কারণ আমরা যখন ঋষিকেশে ছিলাম তখন মহারাজ বলতেন, এই যে এর মন্ত্রগুলো শুনতে পাচ্ছ, উপনিষদের কথা শুনতে পাচ্ছ, আমাদের বলতো তোমাদের 14 গোষ্ঠীর ভাগ্য, তো 14 পুরুষের ভাগ্য। তখন বিষয়গুলো বুঝতে পারিনি, কিন্তু এখন ধীরে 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 যে সত্যি উপনিষদ আমাদের জীবনে ভীষণই প্রয়োজন। যদি পিওর নলেজের প্রয়োজন হয় তাহলে উপনিষদ ভীষণ প্রয়োজন। স্বামীজি বলেছিলেন, কাঁদতেন আর বলতেন যে যেদিন ভারতের প্রত্যেকটা গৃহে এই উপনিষদ পাঠ হবে, মানে উপনিষদের আলোচনা হবে বা উপনিষদের জ্ঞানকে পৌঁছে দিতে পারবে, সেদিন ভারত আবার সেই জগৎ সবাই শ্রেষ্ঠ আসন পাবে। তাহলে এই উপনিষদ আমরা কিন্তু সবাই শোনার সুযোগ পাচ্ছি, এটা সত্যি আমাদের কাছে এটা হচ্ছে আনন্দের। তো প্রথম ধাপ হচ্ছে শ্রবণ, তারপর মনন, তারপর ওটাকে নিদিধ্যাসন। মানে শ্রবণ, মনন, কীর্তন বলি। শ্রবণ আগে প্রথম শুনলাম, মনন করলাম, তারপর কীর্তন করব। আবার শুনলেই শুধু হবে না, সেটা আবার আমাদের কাছের জনকে, যাদের আমরা ভালো চাই, তাদেরকে আবার সেটাকে গল্পের মাধ্যমে শোনাতে হবে, তাহলে তার কল্যাণ হবে। তার কল্যাণের সাথে সাথে এটা সবারই, মানে এক বলার জন্য আমার কল্যাণ হচ্ছে, শোনার জন্য তার কল্যাণ হচ্ছে। তার মানে আমি যতবারই বলবো, তো ওই বলার জন্যে আমি 1 পয়েন্ট পাবো, আর যে শুনবে সে 2 পয়েন্ট পাবে। ধরে নিলাম, জাস্ট এরকম হয় না, তবু আমি জাস্ট এটাকে বলার চেষ্টা করছি মাত্র, যে লাভটা কীভাবে হয়। তো সে তো আমাকে বেশি নাম্বার পেতে হবে, যে শুনবে সে বেশি নাম্বার পাবে, তার মানে আমাকে আরো বেশি বেশি মানুষ ভালোভাবে মানুষকে প্রেজেন্টেশন দিতে হবে। তো জাস্ট এটা আমাদের জীবনে ভীষণ কার্যকরী এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করবে, নলেজেবল করবে। ইয়স্তু সর্বাণি ভূতান্যাত্মা নেনাবানুপশ্যতি সর্বভূতেষু চাত্মানং ততো ন বিজুগুপ্সতে। ঠিক আছে, যে বাংলার ব্যাখ্যাটা হচ্ছে, এই রূপে যে মানুষ প্রাণী মাত্রকেই সর্ব আধার পরম ব্রহ্ম পুরুষোত্তম পরমাত্মাতে দর্শন করেন এবং সর্ব অন্তর্যামী পরম প্রভু পরমাত্মাকে প্রাণী মাত্রেই দর্শন করেন, সে মানুষ কিরূপে কাকে ঘৃণা বা দ্বেষ করবে? এখানে যে মানুষ কি প্রাণী মাত্রই, এই প্রাণী মাত্রই পরম ব্রহ্ম পুরুষোত্তম হচ্ছে সবার আধার এবং সবার মধ্যে কি পরমাত্মা দর্শন করছে, সবার মধ্যে পরমাত্মা দর্শন করছে, মানে প্রত্যেকটা জীবের মধ্যে সে পরমাত্মা দর্শন করছে। তাহলে কোন মানুষ কাউকে কিভাবে ঘৃণা বা দ্বেষ করতে পারে? এখানে যে সবার মধ্যে বলছে যে যেরকম, যার ভাব যেরকম সে আরেকজনকে সেরকম ভাবে, যার ভাব যেরকম হবে সে আরেকজনকে সেরকম ভাববে। কাউকে যদি যে ভালো হয় সে অপরকেও ভালো ভাবে, যে খারাপ হয় সে অপরকেও খারাপ ভাবে, যে চালাক হয় সে অপরকেও চালাক ভাবে, যে চোর হয় সে অপরকেও চোর ভাবে। যেরকম ভাববে সেরকম সে, তার অন্তরটা যেরকম হবে সেরকম তার ভাবটা হবে। এইবার সবার মধ্যে সর্বভূতেষু, আমরা বলছি সর্বভূতেই ঈশ্বর আছে আর তিনি সবার আধার। এবার তাহলে আমরা কাকে কিভাবে ঘৃণা করতে পারি আর কখন আমরা দেখতে পারবো? সবার মধ্যে ঈশ্বর ভাব আমাকে আনতে হবে, মানে চেষ্টা করতে হবে। যখন সবার মধ্যে আমি ঈশ্বর দর্শন করার চেষ্টা করব, তখন আমার তার অন্তরে কেউ যদি কাউকে ঈশ্বর দর্শন মানে ঈশ্বর রূপে দর্শন করে, যেমন আমরা সাধু মহাত্মা দেখলাম, তাদেরকে আমরা কি গুরু জ্ঞানে তাদেরকে আমরা করলাম, তাদের সেবা যত্ন করলাম, তাদেরকে আমরা রেসপেক্ট করলাম। যেমন গুরুর সেবা যত্ন করলাম, গুরুকে আমরা কি শীর্ষে মাহাত্ম্য দেওয়া হয়েছে যে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর। যে সাধারণ প্রথম প্রাথমিক স্তরের যে মানুষ সে তো আর ভগবানকে জানে না, ভগবানকে সে তো দর্শন করেনি। তো সে কি করে, তখন কাউকে একজন মানতে হবে যে ওই জায়গাটায় যে পরমাত্মার সঙ্গে একটা সংযোগ স্থাপন করে দিতে পারে বা তার জ্ঞানগুলো দিতে পারে। তাহলে তার আগে একটা বই নিলাম, ওই বইটাকে পড়তে গেলে একজন টিচারের প্রয়োজন পড়ে, তাহলে সে সেটাকে জানতে পারে। সেরকম গুরু হচ্ছে আমাদেরকে সেই পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করে দেবেন।
তাহলে আগে যখন আমি পরমাত্মাকে চিনি না, পরমাত্মা তত্ত্ব সম্পর্কে যখন আমার কোনো জ্ঞান হয় না, তখন কি করতে হয়? তখন বলছে যে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তার মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ আমি কাউকে চিনি না, পরম ব্রহ্ম কি তাও জানি না, তাহলে এই গুরুই আমার হচ্ছে সেই, তিনি যেটা বলবেন আজকে থেকে আমি সেটাকে শিরোধার্য করব, সমর্পণ করব। যেমন মন্ত্রমূলম গুরুর বাক্যম মোক্ষমূলম গুরুর কৃপা, যে তার বাক্যগুলো হচ্ছে কিসের মতন? মন্ত্রের মতন। মন্ত্র কথা হচ্ছে মনকে যে ত্রাণ করে, হচ্ছে মন্ত্র। তাহলে মানে আমরা বলি না যে সফলতার মূল মন্ত্র, তার মানে কি মূল মন্ত্র আমরা এইভাবে ধরতে পারি, যেই কাজগুলো যার মাধ্যম দিয়ে আমার সবচেয়ে বেশি এফেক্টিভ হবে যে কোনো জিনিস, মানে যেটা অভ্যাস করলে আমার কাজগুলো আমি এই দক্ষতা তাড়াতাড়ি আসবে, সেটা মূল মন্ত্র। তো এই যে আমরা বলছি যে আমরা যেহেতু এই সম্পর্কে আমরা আধ্যাত্ম বিষয় সম্পর্কে আমার প্রবেশ করব, কোনো জ্ঞান নেই, সেই জন্যে তখন কোনো একজন আমাদের গাইড, কোনো একজন মার্গদর্শক, কোনো একজন পথপ্রদর্শককে একটা হেল্প নিতে হয়, তার সাহায্য নিতে হয়, যে আমরা সেই পরমাত্মা তত্ত্বের মধ্যে আমরা অনুসন্ধান করতে পারবো। তো বেসিক নিয়মগুলো তিনি বলবেন, বেসিক নিয়মগুলো তিনি আমাদের হাত ধরে চলাতে পারেন। যেমন অনেক সময় আমরা একটা ব্যাখ্যাতে শুনছিলাম যে মৃত মানে যে গুরুর বর্তমানে দেহ রেখেছেন আর কি, জীবিত নেই, তো সেই গুরু আর যিনি জীবিত গুরু আছেন সেই গুরু বলছে, মানে মৃত গুরু আর জীবিত গুরুর কথা বলছে, সরাসরি বললে আপনি বুঝতে পারবেন এটা। তো মৃত গুরু আমরা কোনটা বেশি আমার জন্যে ফলপ্রদ হব, লাভবান হব? তখন বলছে যে জীবিত মানে যিনি শরীর নেই বর্তমানে, তো সেই গুরু কি হবে? সেই গুরু হচ্ছে আমাদের প্রেরণা হতে পারে, আমাদের আদর্শ হতে পারে, আমাদেরকে মনে বল যোগায়, তার ভাষাগুলো, তার বাণীগুলো, তার আদর্শগুলো, তার চরিত্রগুলো, এটা হতে পারে। কিন্তু যিনি বেঁচে আছেন তিনি আমাদেরকে হাত ধরে নিয়ে যান। যেমন গুরু শিষ্য সম্পর্ক বললেই আমরা যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন, তাকে তার এই যুদ্ধে, জীবন যুদ্ধে তাকে পরিত্রাণ করতে সহায়তা করেছেন। রাম, বশিষ্ঠ, এরকম গুরুদের কথা আমরা শুনেছি যারা শিষ্যকে তার হাত ধরে তাকে সাধারণ থেকে অসাধারণ করেছেন। তো এই জন্য কাউকে আমাদের একটা মাধ্যম করতে হয়, এবং আমাদের যে আমাকে আমার পথ চলতে গেলে ভুল হবে, পথ চলতে গেলে আমাদের সিদ্ধান্ত নিতে গেলে কিছু ভুল হতে পারে, আমাদের কামনা বাসনা বশত হয়ে আমরা যেসব কাজগুলো করি সেখানটা কিছু আমাদের ভুল থাকতে পারে, কারণ আমরা তো সবে শিখছি। তো সেই ভুলগুলো, ত্রুটিগুলো একজন মানুষ হতে হয় যে ধরিয়ে দেবে। মাতা পিতার কথা, মাতা পিতার প্রতি খুব শ্রদ্ধা থাকলে মাতা পিতার কথা শুনবে, কিন্তু সেই সংখ্যাটা খুব কম। এই জন্যে কারো না কারো, কেউ না কেউ কারো না কারো কথা শোনেই। তো সেহেতু একজন যদি অভিজ্ঞ ব্যক্তি আমাদের সেই কথাগুলো শুনে আমাদের সেই রাস্তাতে যদি নিয়ে যায়, তাহলে এটা আমাদের জন্য খুব সৌভাগ্যের। তো সেহেতু গুরু যাকে তাকে নির্বাচন করা যায় না, গুরু নির্বাচন করতে হবে যে আমার মনের বিরুদ্ধে কথা বলবে। আমরা অনেক সময় ভাবি যে গুরু কীভাবে নির্বাচন করব, গুরু মনের মতন গুরু। বলছে মনের মতন কখনো গুরু যদি সেই নির্বাচন করে তাহলে সে ভুল পথে যাবে, মনের মতন গুরু হয়ই না। বলছে কীরকম, শিষ্য তার যে বর্তমান স্থিতি, সে কামনা বাসনাগুলো যে পূরণ করবে, কামনা বাসনাগুলো যে পূরণ করবে, কামনা বাসনাগুলো যে পূরণ করবে, তাহলে তাকে যদি পছন্দ হয় যে তার কামনা বাসনাগুলোকে পূরণ করছে, তাহলে কিন্তু কামনা বাসনাগুলো কেউ যদি আটকে দেয়, পূরণ করতে বাধা দেয়, তাহলে কিন্তু তার রাগ হবে। এই কামনা বাসনাগুলোকে যে কোনো কিছু বলবে না, তাকে করতে দেবে, তাহলে কি হবে, সে তার মনের মতন হলো। একজন মোবাইল ঘাটা যাবে না, কিন্তু ওকে যদি মোবাইল ঘাঁটতে মানা করে তাহলে তার কষ্ট হবে। আর যদি মোবাইল ঘাঁটতে কিছু না বলে তাহলে তার মনে হবে যে না, ঠিক করছি। তো এইভাবে যে বাধা দেবে, একবার দুবার বাধা দিতে, তখন আমাদের কি হয়, আমাদের অন্তরে তখন ধীরে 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 এই মনের সাথে মিলতে শুরু করে না আর কি। অনেকে এরকম গুরু মনের মতন গুরু করেন। গুরু যদি শিষ্যের মন জগিয়ে চলে তাহলে সেটা সমস্যার কারণ, কিন্তু শিষ্যকে গুরু সেটাই বলবে যেটা তার মনের বিরুদ্ধ যাবে, কারণ তাকে চলতে হবে ঈশ্বরীয় নিয়মের মধ্যে। ঈশ্বরীয় নিয়ম কি? যে যেটা তার জন্যে ভালো। আমাদের জন্য যেমন একটা প্রেয় হয়, একটা শ্রেয় হয়। প্রেয় মানে যেটা আমার ভালো, আমার জন্যে ভালো, আর শ্রেয় যদি হয় সেটা হচ্ছে তার জন্যে ভালো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত, আমার কামনার কোনো বস্তু নয়, ঈশ্বর আমাকে সেটা প্রদান করুক যে যেটা আমার জন্যে ভালো। আমরা যদি ভগবানের কাছে প্রার্থনা করি, যদি সেই কামনাগুলো পূরণ হয় তাহলে কত কি হয়ে যেত। আর সেই যেমন ছোট্ট একটা গল্প আছে, এর মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে একবার একটা সন্ত, একজন সাধু গাছতলায় বসে তার ঝোলা নিয়ে বসে আছে। বৃদ্ধ সাধু, সে চিন্তা করছে, হে রাম এক টাট্টু দিলাই দে। মানে সে চাইছে যে ভগবান রামের কাছে চাইছে যে একটা টাট্টু ঘোড়া, তুমি যদি এই টাট্টু ঘোড়াটা যদি আমাকে দাও তাহলে আমি কি করি, ভালো করে তীর্থ করতে পারবো। তাহলে ভালো করে তীর্থ করতে পারলে আমি অনেক জায়গায় তীর্থ ঘুরতে পারবো। তুমি আমাকে একটা ছোট্ট দেখে টাট্টু, মানে ছোট্ট ঘোড়াগুলোকে বলে টাট্টু দিলাই দাও, মানে তুমি আমাকে দাও একটা। যেমন কামনা তেমন সেই দিক দিয়ে এক সময় এক রাজাদের দল যাচ্ছিল, সৈন্য, রাজা সৈন্য সব যাচ্ছিল। যেতে যেতে একটা ঘোড়ার সেই মুহূর্তেই মানে বাচ্চা হয়েছে। এবার একটা ঘোড়ার জন্য তো সমস্ত সৈন্যরা দাঁড়াতে পারে না, তখন কি করছে, তাকে এবার নিয়ে যেতে হবে। তখন বলা হলো একটা লোক খোঁজো। তখন তারা সেখানে দাঁড়িয়ে একটা লোক খুঁজলো যে হ্যাঁ, একটা গাছতলায় একটা লোক বসে আছে এবং সে বলছে যে হে রাম মুঝে টাট্টু দিলাই দে। তখন তাকে সৈন্যরা গিয়ে ধরে নিয়ে আসলো, বলে চলো একটা ঘোড়া আছে, তোমাকে এটা নিয়ে যেতে হবে। তখন সে তাকে নিয়ে এলো এবং তার কোলে ঘোড়াটা দিয়ে দিল। এবার ঘোড়াকে নিয়ে এসে যাচ্ছে, যখন ধীরে ধীরে যাচ্ছে তখন চাবুকের বাড়ি মারছে যাতে এই সৈন্যদের তালে তালে যেতে পারে। তার মানে দেখুন, যে ঘোড়া চেয়েছিল তাকে তো ঘোড়া তো দিল, কিন্তু সেই ঘোড়াটা তাকে নিয়ে যেতে হচ্ছে। মানে সে যখন হাঁটতে পারছে না তখন চাবুকের বাড়ি মারছে, তখন সে আবার হাঁটার চেষ্টা করছে। এইবার চাবুকের বাড়ি খেতে খেতে সে যাচ্ছে। তখন সে উপরে তাকিয়ে বলছে যে হে রাম উল্টা সমঝিলি, মানে হে রাম তুমি উল্টা বুঝলে যে আমি চেয়েছিলাম একটা ঘোড়া, টাট্টু ঘোড়া, যে ওর পিঠে বোঝাগুলো দিয়ে আমরা তীর্থ ভ্রমণ করব, কিন্তু তুমি দিয়ে দিলে একটা ছোট্ট ঘোড়া যেটাকে আমাকে বহন করে নিয়ে যেতে হচ্ছে। তো এই জন্য হচ্ছে আমাদের কামনা বাসনাগুলো, আমাদের কামনাগুলো হচ্ছে এরকম, আমাদের যেটা চাইবো সেটা আমাদের জন্য পীড়াদায়কও হতে পারে, কিন্তু যেটা ঈশ্বর দেবেন, যেটা পরমাত্মা দেবেন, যেটা ভগবান দেবেন, সেটা হচ্ছে আমার জন্য যেটা ভালো সেটাকে বলছে শ্রেয়। আমার জন্য যেটা ভালো সেটা তুমি আমাকে দাও। তো সেরকম যে এই গুরু শিষ্য সংবাদের মধ্যে যে আমাদের জন্য যে শ্রেয় হয় সেটা হচ্ছে যে মনের মতন গুরু নয়, যে মনের বিপরীতে নিয়ে গিয়ে আমাকে সেই উদ্দেশ্যে প্রাপ্তির জন্যে আমাকে সঠিক জায়গায় পৌঁছে দেবেন। তো সেটা আমার কামনা বাসনার বিরুদ্ধেও হতে পারে। এটাকে মানতে হবে। আর মনের মতন যদি হয় তাহলে আমার খারাপ কাজগুলোকে সে মানে আমি দুঃখ পাবো বলে ইয়ে করবে, মানা করবে না। তো ধীরে ধীরে সে কোথায় যাবে? সে খারাপের দিকে যাবে। তো সেই জন্য মনের বিরুদ্ধে যে যাবে, তো গুরু সেরকম হতে হয়। তো এখানেও আছে যে সবার মধ্যে গুরু সেটাই সে নয় যে সবার মধ্যে যে ঈশ্বর দর্শন করে, সবার মধ্যে যে পরমাত্মা দর্শন করে, তার মানে যে যেরকম সে সেরকম ভাবে, চোর হলে চোর ভাববে, ঠিক এরকম যে সবার মধ্যে যে পরমাত্মা দর্শন করবে, বলছে কে দর্শন করতে পারবে? যার অন্তরে পরমাত্মাময় হয়ে গেছে সে পরমাত্মা দর্শন করতে পারবে, সে সবার মধ্যে। সেই জন্য আমাদেরকে অভ্যাস করতে হবে সবার মধ্যে পরমাত্মা দর্শন করা, সবাইকে সম্মান করা, সবাইকে রেসপেক্ট করা, সবার মধ্যে পরমাত্মা দর্শন করা। তো এখানে তাই বলছে যে সবার মধ্যে সেই পরমাত্মাকে দর্শন করতে হবে। সেই মানুষকে ঘৃণা করবে কি করে? আমরা কাউকে ঘৃণা কেন কিভাবে করব? সেই মানুষ সদা সর্বত্র নিজের পরম প্রভুকেই দর্শন করেন, যে মানুষের মধ্যে সেই পরম প্রভুকেই দর্শন করছেন। তার মানে কি, প্রত্যেকের মধ্যে সেই পরমাত্মা আছে, তাকে সেই পরমাত্মাকেই দর্শন করছেন। মনে মনে সকলকে প্রণাম করতে থাকে এবং সকলকে সর্বপ্রকার সেবা এবং তাদের সুখ দান করার জন্য বাসনা পূরণ করে। আমার জন্য যাতে কেউ দুঃখী না হয়, আমার জন্য কেউ যাতে কষ্ট না পায়, আমি যাতে সবার মঙ্গল করতে পারি, অন্তত কিছু না করতে পারলেও কারো যাতে অপকার না করি, এই যে ভাবনাটা, এটা হচ্ছে একজন ভাগবতময় হলে সে কারো কষ্ট না, কারো অহিত না, সবার সে কল্যাণ চাইবে। আর যে সবার কল্যাণ চাইবে তার মনটাও কল্যাণময় হবে, তখনই সে সবার কল্যাণ চাইতে পারবে।
ইয়স্মিন সর্বাণি ভূতান্যাৎ ময়্যা ভূত বিজানতঃ তত্র কো মোহ কো শোকো একত্বমনুপশ্যতঃ। এটা হচ্ছে 7 নম্বর মন্ত্র। এর ব্যাখ্যাটা হচ্ছে যে এই রূপে মানুষ যখন পরমাত্মাকে উত্তম রূপে জানতে পারবে, এই রূপে যখন মানুষ যে সবার মধ্যে ভগবান আছে সেই পরমাত্মাকেই দর্শন করছি, এরকম যখন সে জানতে পারবে, যখন সর্বত্র ভগবত দৃষ্টি লাভ হয়, সবার মধ্যে সেই ঈশ্বরকে দর্শন করবে। এই যে আমাদের তাই করতে হবে, সবার মধ্যে ঈশ্বর দর্শন করা। এই আমার শত্রু হয়, এ আমার মিত্র হয়, সবার মধ্যে পরমাত্মা দর্শন করা। এই যেমন কোনো জিনিসের সাথেও খারাপ ব্যবহার না করা, কোনো একটা ব্যাগ রাখছি সেটাকেও যত্ন করে রাখা, কোনো বালতি রাখছি পা দিয়ে না সরানো, সবার মধ্যে একটা শ্রদ্ধা জ্ঞাপন করা। মানে এইভাবে ধীরে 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 মানুষের মধ্যে শ্রদ্ধাটা উৎপন্ন হবে। কি যেমন কোনো জিনিস আমরা ছুঁড়ে ফেলি, এই ছুঁড়ে না ফেলা, সেটাকে যত্ন করে সেই জিনিসটা, মানে একটা মানুষ হোক না হোক, জীব হোক না হোক, তাকেও একটা জীবের মতন সম্মান করা। যে একটা কোনো পেন আমি ছুঁড়ে দিচ্ছি, পেনটা যাতে আমি ছুঁড়ে না দিই, যত্ন করে রাখি, পা দিয়ে যাতে আমি বালতিগুলো না সরাই, কোনো জিনিস পা দিয়ে টেনে দিলাম, এরকম এরকম যাতে না হয়। তার প্রতি এটা যেমন দেখুন যে আমরা সবাই বসে আছি একসাথে, তো একজন কেউ আসলো ওখানটায়, তখন বন্ধুকে বসার জন্য পাটা দিয়ে চেয়ারটা টেনে তার সামনে দিল। এটা কি দেখতে ভালো লাগবে? দেখতে ভালো লাগবে না, নেগেটিভ এনার্জি। কিছুই না, কিন্তু সে বসার জন্যই চেয়ারটা দিল, কিন্তু এই পাটা দিয়ে দেওয়ার জন্য একটা অসম্মান কোথায় যেন দেখা গেল না অসম্মানটা, কিন্তু ভেতরে ভেতরে একটা অসম্মান উৎপন্ন হলো। তো সেহেতু যে ওই জিনিসটার সাথেও আমি যতই ভালো হই, তাকে বসার জন্য জায়গা দিলাম, কিন্তু পা দিয়ে টেনে দিলাম, এটা কিন্তু কোথাও একজন অপমান সূচক বোধ হচ্ছে। তো সেই জন্যে আমি তো পাটা চেয়ারকে দিলাম, মানুষটাকে তো দিইনি, মানুষটাকে তো সিটটা দিয়েছি। তখন দেখা যাবে যে ভেতরে যদি সম্মান থাকে, রেসপেক্ট থাকে, তখন কিন্তু সে চেয়ারটাকে, আর যদি সেরকম হয় উচ্চ পদস্থ কেউ আসে, তখন কিন্তু সে নিজে উঠে দাঁড়িয়ে গিয়ে চেয়ারটা দিবে, যত্নের সাথে দেবে। এবং এরকম যদি হয় কোনো সাধারণভাবে আমরা কোথাও যখন যাই, আমাদেরকে চেয়ারে বসতে দেয়, কিন্তু সেটাকে আবার আঁচল দিয়ে মুছে দেয়, কেউ নিজের হাত দিয়ে মুছে দেয়, কিছুই নেই কিন্তু, অথচ তবুও সে হাত দিয়ে মুছে দিল। তখন কিন্তু সেটা আমাদেরকে মনকে আরো বেশি প্রভাবিত করে। এমনি চেয়ার দিল যতটা প্রভাবিত করে, কিন্তু চেয়ার দেওয়ার পর সেটাকে সুন্দর করে আবার মুছে দিচ্ছে, এইটা কিন্তু আমাদের মনকে আরো বেশি প্রভাবিত করে। কারণ ওই জিনিসটার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং যে বসবে এটাতে তার উপর আমি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আর পা দিয়ে টানছি যখন, চেয়ারটার উপরও আমি অশ্রদ্ধা জ্ঞাপন করলাম, সেই মানুষটার উপরও অশ্রদ্ধা জ্ঞাপন করলাম। তার ফলে কি হচ্ছে, আমাদের মধ্যে একটা বিপরীত ভাব, নেগেটিভ ভাব উৎপন্ন হচ্ছে। তো সেই জন্যে যে সবার মধ্যে পরমাত্মাকে দেখবে, কে দেখতে পারবে? যার মধ্যে পরমাত্মা আছে, পরমাত্মাময় হয়ে গেছে, সেই পরমাত্মাকে দর্শন করতে পারবে। যখন সর্বত্র ভগবত দৃষ্টি লাভ হয়, যখন প্রাণী মাত্রই একক তত্ত্ব পরমাত্মাকে দর্শন করে থাকেন। এটা খুব উচ্চ লেভেলের কিন্তু, হ্যাঁ, এটা পরমাত্মা দর্শন করা। কিন্তু উচ্চ লেভেল বলে আমরা করবো না এরকম নয়, আমাদের এটা অভ্যাসে আনতে হবে। অভ্যাস করতে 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 কোন সময় পরমাত্মাময় হয়ে যাবে। তখন সদা সর্বত্র পরমাত্মারই দর্শন হয়ে থাকে, আর তখন যাকেই দেখবো পরমাত্মারই দর্শন হয়ে থাকবে। সেই সময় আর অন্তঃকরণে কোনো শোক মোহ বিকার কিরূপে হতে পারে? সবার মধ্যে পরমাত্মা আছে, তাহলে শোক এগুলো বিকার কিভাবে উঠবে? তিনি তখন এমন আনন্দমগ্ন হয়ে যান যে শোক মোহ বিকার সমূহের ছায়াও তার চিত্তে থাকতে পারে না। লোক সকলের দৃষ্টিতে তিনি সব কিছু করতে থাকলেও, তখন তিনি সব কিছুই করছে কিন্তু নিজের মন প্রভুতেই ক্রিয়া করেন। তার কাছে প্রভু আর প্রভুর লীলার অতিরিক্ত কিছুই থাকে না। ভগবান আর ভগবানময়, তার কাছে আর কিছুই থাকে না, পরমাত্মাময় হয়ে যাবে সে। এরকম একটা গল্প আছে যে একজন শিষ্য এরকম গল্প শুনে নিল যে সব পরমাত্মাময়, সবার মধ্যে ভগবান আছে। তখন সে রাস্তা দিয়ে যাচ্ছে, তো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, তখন একটা হাতি চলে আসছে। তো সবার মধ্যে নারায়ণ আছে বলে সে হাতির সামনে গেল। হাতি তাকে সুর দিয়ে একদম মানে দূরে সরিয়ে ছিটকে তার হাত পা ভেঙে গেল। তখন সে হসপিটালে ভর্তি। তখন গুরু গেছে যে এরকম তার একটা ইনসিডেন্ট ঘটেছে, দেখতে গেছে। তখন তাকে জিজ্ঞেস করলো, কি তোমার এরকম অবস্থা কিভাবে হলো? আপনি না বললেন যে সবার মধ্যে ভগবান আছে, তখন এরকম হাতি আসছিল, তো হাতিকে আমি পরমাত্মা মনে করে তার কাছে গেলাম, তো হাতি আমাকে এই সুর দিয়ে ছুঁড়ে ফেলে আমার এই হাত পা ভেঙে গেছে। তখন বললে, দেখো তোমাকে আমি বললাম সবার মধ্যে ভগবান আছে, কিন্তু মাহুত যে ছিল, এই মাহুতও তো বলছিল, মাহুতের মধ্যে তো নারায়ণ, সে তো জীব, তো নারায়ণ বলছিল সরো সরো সরো, তুমি হাতির পরমাত্মা দর্শন করলে, হাতির মধ্যে নারায়ণ দর্শন করলে, কিন্তু তুমি হচ্ছে মাহুতের মধ্যে যে নারায়ণ ছিল, মাহুত নারায়ণ তো তোমাকে পালাতে বলেছিল, আর তুমি কেন শুনলে না তার কথা? তো এরকম আমাদেরও যদি খুব প্রাথমিক বুদ্ধি থাকে তাহলে আমরাও সেরকম ভাববো যে সবার মধ্যে ভগবান আছে বলে সবাইকে আমরা কাছে টেনে নেব। বলছে না, যেসব মানুষের দ্বারা আমার ভক্তি বৃদ্ধি পাবে তাদেরকে নমস্কার করব, তাদের সাথে মেলামেশা করব, এবং যার মাধ্যম দিয়ে ভক্তি আমার ক্লেশ ঘটবে, ভক্তি থেকে আমি দূরে যেতে পারি, সেই তো তাদেরকে আমরা দূর থেকে নমস্কার করব। আমাদের মিত্র, আমাদের বন্ধু বান্ধব, স্বজন সমস্ত কিছু হতে পারে। তো যে মাহুত যাচ্ছিল সে দূর থেকে তাকে নারায়ণ বলে প্রণাম করলেই হয়ে যেত, কিন্তু তাকে করতে গিয়ে এই বিপদে হলো। তো যখন নিব তো সম্পূর্ণ নিব, যখন অর্ধেক নিব অর্ধেক নিব না, অর্ধেক নিব অর্ধেক নিব না, এরকম হবে না। যখন নিব তো সম্পূর্ণরূপেই নেব, আর যখন নিব না তখন অর্ধেক নিব না। তাহলে বলছে অল্প জ্ঞান ভয়ঙ্কর হয়ে যায় তখন। তো এই সবার মধ্যে ভগবান দর্শন করা, এই উচ্চ দর্শনগুলো দেখুন অন্য কোনো ধর্মশাস্ত্রে এই মানুষের মধ্যে এই চেতনাগুলোকে জাগানোর চেষ্টা করে, সবার মধ্যে ভগবান আছে। তাহলে সনাতন ধর্ম সে মানুষকে এই সনাতন, আবার এখানেই আবার ধরুন যে নিজেদের মধ্যে কত ভেদাভেদ, কত কিছু, এ বৈষ্ণব, এ শৈব, এ শাক্ত, এই এই যে ভেদাভেদ, এত ভেদাভেদগুলো আসে, কিন্তু যে উপনিষদ যখন পড়বে তখন দেখবে যে সত্যি এর মধ্যে কত সুন্দর পিওর যে জ্ঞানের ধারাটা বইছে, একদম পিওর জ্ঞানের ধারা। এখানে কি বলা হয়েছে, এখানে একটাও কি কোনো বিভেদ পেলাম আমরা? আমরা এখানে কি পেলাম? যে সবার মধ্যে সেই পরমাত্মা, সবারই আধার। এখন ব্যক্তিগত জীবনে কেউ চোর, কেউ ডাকাত, কেউ ভালো মানুষ, কেউ সজ্জন মানুষ, কেউ ভক্ত মানুষ, এরকম হতে পারে, কিন্তু তার মধ্যে যে পরমাত্মা দর্শন, বলছে পরমাত্মা দর্শন আমরা বললাম আর দর্শন করতে থাকবো, এরকম তো হয় না। এরকম হবে কি? এরকম কখনোই হবে না। কিন্তু কি আমাদের মধ্যে সেই ভাবটা আনতে হবে। বলছে কখন আসবে? যখন ওই ভাবটা পরমাত্মাময় চিন্তন করতে করতে আমার হৃদয়টা পরমাত্মাময় হয়ে যাবে, তখন কিন্তু সেটাই আমার সামনে ফুটে আসবে। এই জন্য বললাম যার মনের ভাব, যার মনের দশা যেরকম হবে, সে আরেকজনকে সেরকম দেখবে।
যখন সূর্যের রং, একবার হনুমানকে জিজ্ঞেস করে সূর্যের রং কিরকম ছিল, লাল ছিল। তো বলছে সূর্যের রং তো লাল ছিল না, গেরুয়া ছিল। বলছে না, মানে একটা কি একটা গল্প আছে, লাল ছিল। বলছে না, সূর্যের রং না কিসের রং একটা লাল ছিল। বলছে না লাল ছিল না। তখন বলছে ওটা তো এই ছিল। তখন বলছে যে লাল কিভাবে দেখলো, ওটাও সত্য বলছিল। বলছে যে রেগে লাল হয়ে গেছে, তখন চোখ মুখ সব লাল হয়ে গেছে, তখন সে কি সামনেটা লাল দেখছে। তো আমাদের অন্তরটা যেরকম হবে, আমাদের ভাব যেরকম হবে, আমরা কিন্তু সেরকমই দেখব। আর যেরকম ভাব হবে সেরকম আমাদের আচরণ হবে। আমাদের সর্বদা ঈশ্বরমুখী, ঈশ্বরের আশ্রয়। আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যখন পড়ছি, যে অন্য কারো সাহায্য না নেওয়া, কেবলমাত্র ঈশ্বরের সহায় থাকা, ঈশ্বরের সাহায্য ছাড়া অন্য কোনো সাহায্য নয়। জ্ঞান যোগ ভক্তি, একমাত্র ভক্তির সাহায্য নেওয়া, জ্ঞান যোগ এবং কি অন্য তখন যোগেরও কোনো সাধনার শাস্ত্রেরও সাহায্য নেওয়া যাবে না। যখন যেটাকে আমি মানবো তখন সেটাকেই করব। তন মন ধন দিয়ে, কত তার মানে তন মন ধন দিয়ে আমি এটাকে যেটা মানবো, যেটা করব, একদম দৃঢ় নিশ্চয়। যেই আমরা আশ্রমে আছি, যেই আমরা বর্ণে আছি, যেই আমরা যোগ্যতায় আছি, যেই আমরা দায়িত্বে আছি, সেই দায়িত্বর পুরা পালন করার চেষ্টা করব। আর আমরা গীতায় পড়েছি 14 অধ্যায়, যে পরমাত্মাকে সহায় করে তার আশ্রয়ে থাকা, তার আশ্রয় আমাদের যা কিছু ঘটে যাক তাকে কেন্দ্র করে থাকলে আমাদের মন সর্বদা পরমাত্মামুখী হবে। আর পরমাত্মামুখী হলে কি হবে, সেটা মানুষের একটা কল্যাণ, যে মানুষ কি হবে, সে তার কাছে প্রভু এবং প্রথম লীলা ছাড়া আর কোনো কিছু নেই। মানে সেটা লোক সকলের দৃষ্টিতে সব কিছু থাকলেও তিনি প্রভুতেই ক্রিয়া করেন, মানে তিনি পরমাত্মা ছাড়া অন্য কিছু চিন্তাই করেন না। যখন এরকম হবে তখন তার কোনো রকম বিকার এসে যদি পরমাত্মাকে আমরা দূরে সরাই, পরমাত্মা থেকে যদি আমি দূর হয়ে যাই, মানে যেটা পরমাত্মা থেকে দূরে নিয়ে যায় সেটাই হচ্ছে মায়া, পরমাত্মা থেকে যেটা আমাদেরকে দূরে নিয়ে যায়। নমস্কার, আজকে এই পর্যন্তই। এরপরের দিন আবার শ্রীমদ্ ভগবদ গীতা। নমস্কার।